আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে বিফ রামেন রেসিপি নিয়ে। রামেন রেসিপিটা বাচ্চাদের জন্য একটা পছন্দের এবং মজাদার খাবার, সেই জন্য আপনাদের সাথে এবং সহজ এবং মজাদার এই রেসিপিটা শেয়ার করব। প্রথম নিয়ে নিলাম আমি হট চিকেন রামেন, কিন্তু আমি এটা বিফ দিয়ে তৈরি করব, সেজন্য আপনাদের সাথে চিকেন দিয়ে শেয়ার করব না, বিফ দিয়ে শেয়ার করব। প্রথমে আমি রামেনের যে নুডলস আছে, নুডলস প্লাস যে মশলাগুলো আছে সেই মশলাগুলো আমি সাইড করে নেব। এভাবে আমি প্যাকেটগুলো খুলে নেব আর মশলাগুলোকে সাইড করে রেখেছি। তারপর দিয়ে দিলাম বিফের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, তারপর মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা 1 চা চামচ, সয়া সস দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে 2-3 মিনিটের মতো রেস্টে রেখে দেব। রামেনের মধ্যে কিন্তু হলুদের অংশটা দেওয়া যাবে না, যে রামেনের যে কালারটা যেটা নষ্ট হয়ে যাবে, সেজন্য বিফের মধ্যে শুধু আমি দিয়ে দিলাম মরিচ। তারপরে প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে বিফগুলো আমি একে একে দিয়ে দেব। দিয়ে হালকা এবং মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব, সিদ্ধ প্লাস ফ্রাই। একটু সময় নিয়ে বিফটাকে রান্না করতে হবে। তারপর মিডিয়াম আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক সাইড ভাজা ভাজা হয়ে গেলে আমি আরেক সাইড ভাজা ভাজা করে নেব। বিফটা যেহেতু বিফ সেই জন্য একটু সময় নিয়েই আপনার সিদ্ধটা করে নিতে হবে। তারপর আমি এক পাশ থেকে আরেক পাশ দিয়ে দিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তারপর নাড়াচাড়া করে আমি উঠিয়ে নেব বিফ। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে পানি ফুটিয়ে নেব। ফুটন্ত পানির মধ্যে রামেনের নুডলস দিয়ে দেব। নুডলস দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর নুডলসগুলো নাড়াচাড়া করে দেব।
চুলার আঁচ আমি মিডিয়াম রেখেছি, ফুল আঁচ রাখিনি। নুডলসগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, সেজন্য ঢাকনা দিয়ে আবার ডেকে দিলাম। ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে রামেনের যে প্যাকেটের মশলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি এখনও লবণ অ্যাড করি নাই, আমি দেখে লবণটা অ্যাড করব, সেই জন্য লবণের জন্য আমি অপেক্ষা করতেছি যে সবগুলো মশলা দেওয়া হোক, তারপর আমি লবণটাকে অ্যাড করে দেব। একে একে প্রত্যেকটা মশলার প্যাকেট আমি দিয়ে দেব। মশলাগুলো দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। তারপর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমি চুলা কিন্তু একদম অফ করে দিয়েছি, যেহেতু নুডলস সিদ্ধ হয়ে গেছে। তারপর চুলা অফ করে মশলাটা নাড়াচাড়া করে সামান্য লবণ দিয়ে দেব। যে যেরকম পরিমাণ লবণ পছন্দ করেন সেই রকমই দিতে হবে। তারপর ডেকোরেশনের জন্য বিফ, ডিম সিদ্ধ দিয়ে তৈরি হয়ে গেল মজাদার রামেন নুডলস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।